করতেছস? খা এখন, খা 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 নি খা।
আবার তুই একলাই খাই লাইস না।
আরে না,
আমার খুব অভাব, আমার একটা সাইকেল কেন, আমার পোলাই সাইকেল কিনে চাইছে বুঝছো, আমি সাইকেল টাইকেল কিনা হামু না, আমার চুরি করতে হবে একটা সাইকেল।
আরে রাখ তোর সাইকেল টাইকেল, আমার খিদে মাথা নষ্ট হয়ে গেছে গা, আমি আগে খাবার চুরি করবো।
এ বেটা চুপ কর, আশেপাশে মানুষ শুনবো। চুরি করতে আইছি, আগে চুরি করি, চল।
চল চল আগে চুরি করে লই, তারপর ওটা পরে।
लेकिन एक सेकंड, ये क्या है?
रुको जरा,
তুই কি চুরি করবা আইছস না হুয়ে থাকবার আইছস? যা চুরি কর, যা চুরি কর।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
কি রে পেডু, ইনু তুই চুরি করবার আইছস না খাবার আইছস?
আমি আমার জিলবাড়ারে থামাবার পাইতেছি না।
এ বেটা যাই কর, তাড়াতাড়ি কর, ইন চুরি করবার আইছি, বেড়া বাড়াইনি, যা যা যা।
এ আয় আয় সামনে দামি দিল দামি দিল দামি দিল দামি দিল।
কি পাইছস কি পাইছস?
আরে
আর দূর পাম না রে, কিন্তু কমু কোনো জায়গায়।
চলো নো ভাই,
এই কি আছে দে দেখি, আরে দে, আরে দে, আমি দেখবো।
না আমি দেখবো, না আমি দেখবো, না আমি দেখবো, না আমি দেখবো।
এ খারা, দাঁড়া দাঁড়া দাঁড়া, এই জিনিসটা নিয়ে বাড়াবাড়ি হইতাছে। আমি একটা মাতব্বরি করুম, তোরা শুনবি? তোরা দুজন কি শুনবি?
হ্যাঁ কি কবি ক?
হ্যাঁ শুনবো। আবার তুই একলাই খাই লাইস না।
আরে না, আমরা তিনজনে রাইতে ঘুমাবো, যে বালা স্বপ্ন দেখবো ওই আগে খাবো।
আমি স্বপ্নে না দেখলেও ইমন মিশে কথা বানাই বানাই কমু, খাবার আমি খাই।
ঘুমোতানে উঠে আমার এমন চাটি মারা নাকবো, আমার জিনিসটা খাইতে হইব, যেমনি হোক সোলো কোলো কো সোলো আমার খাইতে হইব, জিনিসটা খাওয়া লাগবই।
কি রে, এত কি চিন্তা করস তোরা? আমার কাছে কি তোরা রাজি আছস?
হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ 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 হ্যাঁ।
চল তাহলে আমরা ঘুমাই।
আমার স্বপ্নটা অনেক সুন্দর, আমি খামু।
না, আমার স্বপ্ন সুন্দর, আমি খামু। এ তোরা সত্যি কথা কবি, কেরা খাইছস?
এত চিৎকার না পারি, আগে কেরা কি স্বপ্ন দেখছস ক?
এ বেড়া তুই কি কস, আমি উড়তে উড়তে সাত আসমান পার হয়ে গেছি গে, এল্লানি নাকি ওইবারে যাবার পাইনি।
তুই তো সবকিছু কইলো, এখন তুই কি স্বপ্ন দেখছস ক?
আরে আমি স্বপ্নে দেখতাছি যে মক্কা শরীফের চতুর্থ সাইডে ঘোরাফেরা করতেছি।
তোর কথা তো শুনলামই, এখন আমারটা শুন। এ বেটা শুন, তোরা একজন গেলি সাতাশ মান, আরেকজন গেলি মক্কা শরীফ। আমি যে একা একা বয়ে ছিলাম, তোর কি মনে আছিল? তোরা দুইজন যে দুই দিকে গেলি গে, একবার কি আমার কথা চিন্তা করছিলি তোরা? হন, তোরা যে একজন সাতাশ মান একজন মক্কা দিয়ে ঘুরে আইলি, আমি তো বিপদে পড়ে গেছিলাম গা।
হক মাওলা ইল্লাল্লাহ। এই আরে ভাই, এই আরে বুট বুট,
হুজুর আপনি কে?
আমি দরবেশ, তুই যে ঘুমাইছস আমি তোর কারণে আইছি।
হুজুর আমি কি দোষ করছি? আমি তো কোনো দোষ করি নাই হুজুর, আমার মাফ করে দেন।
তোর অপরাধ একটাই, তুই এক খাবার নি তোরা তিনজনে কেন মারামারি করতেছস? খা এক্ষণ, খা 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 নি খা। থাক বাচ্চা, আর খাইতে হবে না, সুন্দর করে ঘুমা।
আচ্ছা বাবা আচ্ছা, আমি এখন ঘুমাইতেছি। আমি চিল্লাইতেও পারি না, তোকে ডাকতেও পারি না। পরে আর কি করবো, উঠা বৈশা একলা খায় আবার শুয়ে আছি।
হালাই কি কয়?
তোর মাথা ঠিক আছে নাহি?
কি কমু, তোরা চলে গেছস, আমার একটা লাইন গার্ড করে দিলি না। আমি ফেরেস্তার মায়ের বয়ে খায় হুইতে আসি।